পরের থেকে ঢাকা বরিশাল যে বিভাগীয় সড়কটি, এখানের গাড়ির চাপ পূর্বের থেকে কয়েক গুণ বেড়ে গেছে এবং প্রতিনিয়তই এই সড়কে মৃত্যুর মিছিল সংখ্যাগরিষ্ঠ যোগ হইতে আছে। যদি এই সড়কটি অতি দ্রুত ঢাকা মাওয়া এক্সপ্রেসের সমন্বয় 6 লেনে উন্নতিকরণ না করা হয়, তাহলে ভবিষ্যতে আরও ভয়াবহ রূপ ধারণ করবে, যা একটা বড় সংকটে ফেলাই দেবে। মৃত্যুর মিছিল আরও অনেক হারে বেড়ে যাবে। তাই আমাদের সকলেরই একটা দাবি একটাই, অতি দ্রুত যেন এই ঢাকা বরিশাল মহাসড়কটি 6 লেনে উন্নত করে সবাইকে একটা বিশেষভাবে সুযোগ করে দেওয়া হয়। জীবন মান সব কিছু নিয়ন্ত্রণে থাকবে, মানুষ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে এবং সবাই সচেতনমূলকভাবে চলাফেরা করলে অনেকটাই সহজভাবে এগিয়ে আসবে। এটা
বরিশাল মহাসড়কের আজকে এই যে চিত্র, আসলে ঈদ উপলক্ষে যানজট অতিরিক্ত হওয়ার কারণে দুর্ঘটনা প্রচণ্ড আকারে দুর্ঘটনা বাড়ছে। আসলে এই রাস্তাটা অতি দ্রুত ফোর লেন করার উচিত এবং আমরা দাবি করি। কারণ এই রাস্তায় যে পরিমাণ যানজট, যে পরিমাণ গাড়ি ঘোড়া চলে, প্রচুর পরিমাণ দুর্ঘটনা ঘটে। আর আপাতত আমরা মনে করি যে পুলিশ প্রশাসনের অবশ্যই একটু দৃষ্টি রাখা উচিত, গাড়ি ঘোড়া বেপরোয়া গাড়ি ঘোড়া যাতে না চলে, দুর্ঘটনা যাতে কম হয়, সেই জন্য আসলে পুলিশ প্রশাসন যারা আছে তারা যদি একটু নজরদারি করে, তাহলে আমার মনে হয় অ্যাক্সিডেন্টের, দুর্ঘটনার আর অনেক কমে যাবে।
আমাদের পদ্মা সেতু চালু হওয়ার পরে ঢাকা বরিশাল মহাসড়কে অতিরিক্ত হারে দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা বেড়েই চলেছে। এর প্রধান কারণ হচ্ছে ভাঙা পর্যন্ত এক্সপ্রেসওয়ে, ভাঙার পরে একেবারে আমাদের বস্তাপুর হয়ে বরিশাল পর্যন্ত যে রাস্তা, এই রাস্তা কোনোভাবেই এত গাড়ি চলাচলের উপযোগী নয়। প্রতিদিন আমরা এক দুইটা সড়ক দুর্ঘটনার কথা শুনেই যাচ্ছি, অনেক স্বজন হারা হচ্ছে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে গাড়ির চাপ অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। যদি সড়ক বিভাগ এই গাড়ি নিয়ন্ত্রণে না আনে, তাহলে মৃত্যুর মিছিল দিন দিন বাড়তেই থাকবে। তাই আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে অচিরেই আমাদের ঢাকা বরিশাল মহাসড়ককে 6 লাইনে উন্নতি করে আমাদের সাধারণ জনগণের জীবনমানকে নিরাপত্তা এনে।
অবস্থা খুবই খারাপ। এই যে রাস্তা আরও প্রায় 5-7 বছর আগের থেকে এই রাস্তা করা উচিত ছিল। এখন যে অবস্থা, এই রাস্তা দিয়ে গাড়ি চালানো খুবই রিস্ক। সমান সমান দুটো গাড়ি যাতায়াত করতে হলে সমান সমান যায়, এর ভিতরে কোনো জায়গা নাই। আর দুই সাইডে যে জায়গা থাকবো, একটা গাড়ি ক্রস করবো, এরকম কোনো জায়গা এই সাইডে নাই। এখন দ্রুত এই রাস্তা কাজ করা উচিত।
ও, ভালো আছেন? দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের রাজৈর বাস স্ট্যান্ড এলাকায়। বিশেষ করে ভাঙা থেকে বরিশাল পর্যন্ত রাস্তাটি অনেকটাই সরু। বিশেষ করে আমাদের স্বপ্নের পদ্মা সেতু হওয়ার পর থেকে যানবাহনের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে, যার ফলে প্রতিনিয়তই ঘটছে এই সড়কে দুর্ঘটনা। সুপ্রিয় দর্শক, আসলে আমাদের এই অঞ্চলে মানুষের প্রাণের দাবি এখন এই সরু সড়ককে যেন প্রশস্ত করা হয় এবং এই সড়ককে যেন অতি দ্রুত 6 লেনে উন্নত করা হয়। আর যদি 6 লেনে উন্নত না করা হয় তাহলে দিনাদিন এই সড়কের দুর্ঘটনা বেড়েই যাবে। এমনিতেই এই সড়কটি অনেকটাই ব্যস্ততম সড়ক, আর বিশেষ করে সামনে রয়েছে ঈদ, আর এই ঈদ উপলক্ষে যানবাহনের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে। তাই প্রশাসন এবং কর্তৃপক্ষের রোড তদারকি করা খুব অতি দ্রুতই প্রয়োজন। কারণ কেন নয়, এই রোডটা যে পরিমাণ স্পিড থাকার কথা তার থেকে ওভার স্পিডে গাড়ি চলাচল করে, যার ফলে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট এবং সব বিভিন্ন দুর্ঘটনা দিনার দিন বেড়েই যাচ্ছে। তবে যদি প্রশাসন এইটা তদারকি করে তাহলে হয়তো কিছুটা হলেও দুর্ঘটনা কমবে। এছাড়াও আমাদের এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি এই সড়কটি যেন অতি দ্রুত।